এক সময়ের গর্বিত পুলিশ কর্মকর্তা মুস্তাফা, যার নিষ্ঠুরতা আর অহংকার তার জীবনকে এক ভয়ঙ্কর অভিশাপে বদলে দিয়েছিল। ইস্তাম্বুলের এক শান্ত রাস্তায় তার ক্ষমতার দাপট এমন এক আধ্যাত্মিক ব্যক্তিত্বের উপর পড়েছিল, যার পরিণতি কেউ কল্পনাও করেনি। আজ আমি সেই গল্পটি আপনাদের কাছে তুলে ধরছি, যে গল্পে একজন মানুষের দম্ভ তার সমস্ত পরিচয় কেড়ে নিয়েছিল। গল্পটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, দয়া করে কমেন্ট বক্সে আপনি লিখুন আপনার জীবনের যে কোনো একটি ভালো কাজের কথা, যেন অন্য কেউ দেখে উৎসাহিত হতে পারে।
ইস্তাম্বুলের এক শান্ত রাস্তায় তুরস্কের পুলিশ ইউনিফর্ম পরিহিত পুলিশ কর্মকর্তা মুস্তাফা ঠান্ডা মুখে দাঁড়িয়েছিলেন। তার চোখ ছিল তীক্ষ্ণ, প্রতিটি গাড়ির উপর নজর রাখছিলেন। তিনি একজন নিষ্ঠুর ও নির্দয় ট্রাফিক পুলিশ হিসেবে পরিচিত ছিলেন। তিনি কাউকে ছাড় দিতেন না। তার কাছে ধনী গরিব, যুবক বৃদ্ধ সবাই সমান ছিল, কারণ তিনি সবার থেকেই টাকা নিতেন। এক সকালে একটি সাধারণ কালো গাড়ি ধীরে ধীরে যাচ্ছিল। গাড়ির পেছনে একজন বৃদ্ধ মানুষ বসা ছিলেন। তার মাথায় একটি সাদা পাগড়ি জড়ানো ছিল। তার মুখটি শান্ত ও ব্যক্তিত্বপূর্ণ ছিল। তিনি ছিলেন হোজা এফেন্দি সুলেমান, একজন ধর্মীয় নেতা যাকে অনেক মানুষ শ্রদ্ধা করতেন। মুস্তাফা হাত তুলে তাকে থামার কঠোর নির্দেশ দিলেন। হোজা এফেন্দি সঙ্গে সঙ্গে গাড়ি থামালেন। মুস্তাফা গর্বের সঙ্গে এগিয়ে এসে গাড়ির জানালায় জোরে টোকা দিলেন। আমি কাগজপত্র পরীক্ষা করতে চাই, তিনি কর্কশ স্বরে বললেন।
হোজা এফেন্দি সুলেমান শান্তভাবে জানালা খুললেন এবং মৃদু হেসে বললেন, কোনো সমস্যা হয়েছে জানাব পুলিশ? কোনো উত্তর না দিয়েই মুস্তাফা চালককে বের হতে বললেন এবং হিংস্রভাবে গাড়ি পরীক্ষা করতে লাগলেন। তিনি টায়ারে লাথি মারলেন, ইঞ্জিনে আঘাত করলেন এবং চেঁচিয়ে উঠলেন, এই গাড়ি চলবে না, আমি তাকে মামলা দিয়ে দেব। হোজা এফেন্দি সুলেমান ধৈর্যের সঙ্গে হাসলেন, বললেন, বেটা, তুমি আমার ছেলের বয়সী, আমার সাথে এমন করছো কেন? আমার কাগজ নাও, দেখো ঠিক আছে কিনা। কাগজটি দেখে মুস্তাফা বলল, কাগজ তো ঠিক আছে, তারপর একটা মামলা দিয়ে দিচ্ছি, আপনাকে দিয়ে শুরু করব। হোজা এফেন্দি সুলেমান ধৈর্যের সঙ্গে বললেন, বেটা, তুমি কিন্তু এখন সীমা লঙ্ঘন করছ। এ কথা শুনেই মুস্তাফা রেগে গেলেন, বললেন, আপনি বের হন, তারপর আমি দেখে নিচ্ছি। হোজা এফেন্দি সুলেমান ধৈর্যের সঙ্গে হাসলেন, আস্তে আস্তে গাড়ি থেকে বের হয়ে তার সামনে আসলেন। সামনে আসা মাত্রই মুস্তাফা তার সাথে খারাপ ব্যবহার করা শুরু করল। এক পর্যায়ে হোজা এফেন্দি সুলেমানকে লাথি মারল।
লাথি দেওয়ার সাথে সাথেই মোস্তফার সমস্ত শরীর কাঁপুনি দিয়ে উঠল। মোস্তফা নিজের মুখ স্পর্শ করলেন, যা এখন আঁশযুক্ত এবং দাগে ভরে গিয়েছিল। তিনি চিৎকার করে উঠলেন, কিন্তু তার চিৎকারটি ছিল এক ধরনের হিস হিস শব্দ। তার সহকর্মী, যিনি তার এই রূপান্তর দেখছিলেন, ভয়ে কাঁপতে শুরু করলেন। তিনি কাছে এসে দেখলেন যে মুস্তফার মাথাটি একটি সাপের মাথায় পরিণত হয়েছে। তার জিভটি দুই ভাগে বিভক্ত হয়ে বেরিয়ে আছে। এখন মুস্তাফার মুখ থেকে মানুষের শব্দ এবং সাপের হিস হিস শব্দ একই সঙ্গে বের হচ্ছিল।
তার পুরো মাথাটি একটি বিশাল অজগরের মাথায় পরিণত হয়েছিল। তারা বুঝতে বাকি রইল না যে এই আল্লাওয়ালার সাথে খারাপ ব্যবহার করেছে। তারা মুস্তাফাকে বলল তাড়াতাড়ি ক্ষমা চেয়ে নিতে। তারপর মুস্তাফা অনুনয় বিনয় করে ক্ষমা চাওয়া শুরু করলেন। হোজা এফেন্দি সুলেমান বললেন, এখন আমার আর কিছু করার নেই, তার পাপ যেদিন মোচন হবে সেদিন ভালো হয়ে যাবে। একথা বলে উনি চলে গেলেন। তারা দ্রুত একটি টহল গাড়িতে করে নিকটস্থ হাসপাতালে গেলেন, এই অদ্ভুত ঘটনাটি কোনো ডাক্তার সামলাতে পারে সেই আশায়। যখন তারা হাসপাতালে পৌঁছালেন, মুস্তাফার অবস্থা দেখে কয়েকজন নার্স ভয়ে চিৎকার করে উঠলেন। একজন সিনিয়র ডাক্তার, ডক্টর can, দ্বিধা নিয়ে এগিয়ে এলেন। এটা কি মানুষ নাকি জানোয়ার? তিনি ফ্যাকাশে মুখে ভিড়ভিড় করলেন।
তারা পরীক্ষা করার চেষ্টা করলেন, কিন্তু মুস্তাফার হৃদস্পন্দন খুবই দ্রুত ছিল। তার শরীরের তাপমাত্রা ছিল সরীসৃপের মতো ঠান্ডা এবং তার চোখের মণি সাপের মতো লম্বা ছিল। সমস্ত চিকিৎসা সরঞ্জাম তার অবস্থা নির্ণয় করতে ব্যর্থ হল। মুস্তাফা কথা বলার চেষ্টা করলেন, কিন্তু তার মুখ থেকে কেবল একটি দীর্ঘ হিস হিস শব্দ বের হচ্ছিল। ঘরের ডাক্তাররা একে অপরের দিকে তাকালেন, আর কেউ তাকে স্পর্শ করার সাহস করলেন না। অবশেষে ডাক্তারকে আত্মসমর্পণ করে হাত তুললেন। তিনি কম্পিত স্বরে বললেন, তাকে বাড়ি নিয়ে যান, আমরা এমন কিছু মোকাবিলা করতে পারি না। সেই রাতেই পুলিশ মুস্তাফাকে তার বাড়িতে নিয়ে গেলেন। তার স্ত্রী মিসেস ফাতমা তার স্বামীকে দেখে ভয়ে চিৎকার করে উঠলেন, এ আমার স্বামী নয়, এ মুস্তাফা নয়। মিসেস ফাতমা চিৎকার করে ভয়ে পিছিয়ে গেলেন। মুস্তাফা হাঁটু গেড়ে বসে পড়লেন। তিনি কাঁদতে চাইলেন, তার পরিবারকে জড়িয়ে ধরতে চাইলেন, কিন্তু এই মুখের সঙ্গে তা কিভাবে সম্ভব? তিনি আর মানুষ ছিলেন না। বাইরে থেকে মানুষের ফিসফিসানি শোনা যাচ্ছিল। খবর ছড়িয়ে পড়েছিল যে মুস্তাফা একজন হোজা এফেন্দিকে লাঞ্ছিত করার কারণে অভিশপ্ত হয়েছেন। কয়েকজন গ্রামবাসীও আসতে শুরু করলেন। মুস্তাফার সহকর্মীরা ভাবলেন, আমাদের নিকটস্থ একজন আলেমকে আমন্ত্রণ জানানো উচিত, হয়তো তিনি সাহায্য করতে পারেন।
তারা সেই এলাকার একজন আলেমকে নিয়ে এলেন। আলেম ও তার কয়েকজন ছাত্র মুস্তাফার বাড়িতে পৌঁছানোর পর মুস্তাফাকে নিয়ে রুহানি চিকিৎসা রুকিয়া শুরু করলেন। আলেমটি কোরআন থেকে আয়াত পাঠ করতে লাগলেন। ঘরের পরিবেশ পুরোপুরি বদলে গেল। যে বাতাস হালকা ছিল তা এখন আরও ঠান্ডা হতে শুরু করল, যেন কোনো কিছু ঘরে ঘুরছে। যখন তিনি উচ্চস্বরে একটি আয়াত পড়লেন, হঠাৎ মুস্তাফা চিৎকার করে উঠলেন। এটি মানুষের কণ্ঠস্বর ছিল না, এটি একটি দীর্ঘ হিসহিস শব্দ ছিল যা পুরো ঘরে প্রতিধ্বনিত হচ্ছিল। তার শরীর কেঁপে উঠল, তার শিরাগুলো ফুলে উঠল এবং তার মাথা উন্মত্তভাবে নড়তে লাগল। আলেমটির সঙ্গে থাকা ছাত্ররা ভয়ে কয়েক ধাপ পিছিয়ে গেলেন। আলেমটি মুস্তাফার মুখে হাত দিয়ে বললেন, এটি শুধু একটি অভিশাপ নয়, এই অভিশাপটি এমন এক জায়গায় এসেছে যা কোনো কিছুই পরিবর্তন করতে পারবে না। ঘরটি আবার নীরবতায় ভরে গেল। বাইরে শুধু রাতের বাতাসের শব্দ শোনা যাচ্ছিল।
আলেমটি চলে যাওয়ার পর উপস্থিত পুলিশ সদস্যরা শুধু চিন্তায় বসে রইলেন, কি করা উচিত তা না জেনে। কিন্তু মিসেস ফাতমা ধীরে ধীরে তার স্বামীর কাছে গেলেন। তিনি তার স্বামীর সরীসৃপের মুখের দিকে তাকালেন, যা এখন আরও অন্ধকার দেখাচ্ছিল। মুস্তাফা, এখন আমরা কি করব? মুস্তাফা শুধু মাথা নাড়তে পারলেন। তিনি জানতেন এটি তার অহংকার এবং মানুষের সঙ্গে তার খারাপ আচরণের ফল। পরদিন সকালে সূর্য সবেমাত্র পূর্ব আকাশে উঠেছে, কিন্তু মুস্তাফার বাড়িতে পরিবেশ এখনও অন্ধকার ছিল। আগের রাতে আলেমটি অভিশাপ দূর করার চেষ্টা করেছিলেন, কিন্তু সব চেষ্টা ব্যর্থ হয়েছিল। এখন মিসেস ফাতমা হতাশ হয়ে কাঁপতে কাঁপতে তার স্বামীর তিন সহকর্মী ইন্সপেক্টর আহমেদ, সার্জেন্ট মেহমেদ এবং সাব ইন্সপেক্টর এমরেকে ফোন করলেন।
হ্যালো মিসেস ফাতমা, কি হয়েছে? ইন্সপেক্টর আহমেদের কণ্ঠস্বর ফোনের অপর প্রান্তে শোনা গেল। মিসেস ফাতমার কণ্ঠ দুর্বল শোনাচ্ছিল। আহমেদ, আমি আর জানি না কি করব, কিন্তু আমার একজন পরিচিত আছে যিনি একজন বিখ্যাত ওঝা। হয়তো তিনি আমার স্বামীকে সুস্থ করতে পারেন। তিন পুলিশ সদস্য খবরটি শুনে একে অপরের দিকে তাকালেন। প্রথমে তারা এসব বিশ্বাস করতেন না, কিন্তু নিজেদের চোখে মোস্তাফার সাপের মাথা দেখার পর তারা এই অলৌকিক শক্তিকে বিশ্বাস করতে বাধ্য হলেন। যখন তারা আকবর ওঝাকে নিয়ে মোস্তাফার বাড়িতে পৌঁছালেন, মুস্তাফা ঘরের এক কোনায় বসেছিলেন। তার সাপের মাথাটি এখন আরও ভয়ঙ্কর দেখাচ্ছিল। তার চোখ সোনালি রঙের জ্বলছিল, তার শরীর আরও ঠান্ডা হয়ে যাচ্ছিল এবং মাঝে মাঝে তিনি একটি দীর্ঘ হিস হিস শব্দ বের করছিলেন। ওঝা মোস্তাফার দিকে তীক্ষ্ণভাবে তাকালেন। এই অভিশাপটি একটি সাধারণ অভিশাপ নয়। তিনি মোস্তাফার সামনে আসন করে বসলেন। তারপর এক মুঠো ধূপ জ্বালিয়ে মন্ত্রপাঠ করতে লাগলেন। রহস্যময় ধোঁয়া পুরো ঘরে ছড়িয়ে পড়ল। যত বেশি মন্ত্রপাঠ করা হচ্ছিল, মোস্তাফার শরীর তত বেশি কাঁপতে লাগল। তার চোখ আরও উজ্জ্বল হয়ে উঠল এবং তিনি আরও জোরে হেসে শব্দ করতে লাগলেন। মোস্তাফা চিৎকার করলেন, তার শরীর মোচড়াতে লাগল, যেন একজন সাপ রাগে ফুঁসছে। ঘরের সবাই ভয়ে পিছিয়ে গেল, শুধু হোজাবেলি শান্তভাবে বসে রইলেন।
কিন্তু হঠাৎ কিছু অপ্রত্যাশিত ঘটল। হোজা ভ্যালি হঠাৎ চমকে উঠলেন। তার শরীর পিছিয়ে গেল, তার চোখ বড় হয়ে গেল এবং তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। তার হাত হিংস্রভাবে কাঁপতে লাগল, যেন কিছু তাকে আচ্ছন্ন করেছে। না, এটি কোনো সাধারণ শক্তি নয়, এটি সেই ক্ষমতা যা তার অন্তরে বিরাজ করে। রাত অনেক হয়েছে, কিন্তু মুস্তাফার বাড়িতে কেউ নেই যারা তাকে সাহায্য করতে পারে। সবাই জানে যে সময় দ্রুত শেষ হয়ে যাচ্ছে, কারণ এই অভিশাপটি যে কোনো সময় আরও খারাপ হতে পারে।
কি হবে যদি আমরা হাফিজ আলীর সঙ্গে যোগাযোগ করি? সাব ইন্সপেক্টর এমরে এই পরামর্শ দিলেন। তিনিও একজন আলেম, হয়তো তিনি সাহায্য করতে পারেন। তারা সবাই একে অপরের দিকে তাকালেন। এটাই এখন তাদের একমাত্র বিকল্প ছিল। সময় নষ্ট না করে তারা সঙ্গে সঙ্গে পরের গ্রামের হাফিজ আলীর ইসলামিক বোর্ডিং স্কুলে চলে গেলেন। সেখানে তারা ছাত্রদের দ্বারা অভ্যর্থনা পেলেন, যারা তাদের হাফিজ আলীর কাছে নিয়ে গেলেন। হাফিজ আলী একজন মধ্যবয়সী মানুষ, যার মাথায় সাদা পাগড়ি এবং মুখে একটি শান্ত হাসি ছিল। কিন্তু মুস্তাফার গল্প শুনে তার হাসি ধীরে ধীরে মিলিয়ে গেল। সব কিছু শোনার পর হাফিজ আলী দীর্ঘশ্বাস ফেললেন। আমি চেষ্টা করতে পারি, কিন্তু যদি এটি সত্যিই তার নিজের কর্মকাণ্ডের ফল হয়, তাহলে এই ঘটনাটি ওপরওয়ালাই নির্ধারণ করবেন।
মুস্তাফার বাড়িতে গিয়ে হাফিজ আলী প্রার্থনা এবং পবিত্র আয়াত পড়ছিলেন। তখন মুস্তাফার শরীর কেঁপে উঠল এবং মাথাটি হিস হিস করতে লাগল। মুস্তাফার শরীরের আঁশগুলো পুড়ে যাচ্ছিল এবং সাপটি লাফিয়ে উঠল। হাফিজ আলী বললেন, তোমরা তাড়াতাড়ি হোজা এফেন্দিকে খুঁজে বের করো। তোমাকে অবশ্যই একটি পরিষ্কার হৃদয় দিয়ে তাকে খুঁজতে হবে। তিনি তখনই দেখা দেবেন যখন সময় আসবে। তারা সবাই এই কথাগুলো নিয়ে গভীরভাবে চিন্তা করতে লাগলেন। রাত গভীর হচ্ছে এবং বাড়ির বারান্দায় বাতাস আরও ঠান্ডা হয়ে আসছে। হাফিজ আলীর প্রস্থানের পর তাদের চিন্তাগুলো হতাশায় ভরে গেল। কিভাবে আমরা কোনো সূত্র পাব? হয়তো যদি আমরা হোজা এফেন্দিকে কাছে প্রার্থনা করি, তাহলে আমরা একটি সমাধান পাব। মুস্তাফার সহকর্মীরা রাস্তা দিয়ে হাঁটা শুরু করলেন। ইন্সপেক্টর আহমেদ উজ্জ্বল চোখে সাব ইন্সপেক্টর এমরের দিকে তাকালেন। এটি একটি ভালো ধারণা। যদি তিনিই হন যিনি মুস্তাফাকে ভালো করতে পারেন, তাহলে হয়তো ভাগ্য আমাদের আবার সেই স্থানে মিলিত করবে। সময় নষ্ট না করে তারা আবার ফিরে গেলেন সেই রাস্তায়। পরিবেশ ঠান্ডা লাগছিল, ল্যাম্প পোস্টগুলো ঠান্ডা অ্যাসফল্টকে আলোকিত করছিল এবং দূরে ঝিঝি পোকার শব্দ শোনা যাচ্ছিল। ইন্সপেক্টর আহমেদ রাস্তায় পূর্ণ আশা নিয়ে তাকিয়ে রইলেন। তখন তারা এমন একটি গাড়ি দেখলেন যা হোজা এফেন্দিকে বহন করছিল। তারা কোনো ভাবনা ছাড়াই রাস্তার মাঝখানে দাঁড়িয়ে পড়লেন এবং জোরে চিৎকার করে বললেন, হে আল্লাহ, যদি এটি আপনার ইচ্ছা হয়, যদি শুধুমাত্র হোজা এফেন্দি সুলেমানি মুস্তাফাকে সুস্থ করতে পারেন, তাহলে আমাদের সঙ্গে এই স্থানে তাকে মিলিত করুন।
কয়েক মিনিট নীরবতায় কেটে গেল, কোনো লক্ষণ দেখা যাচ্ছিল না। কিন্তু হঠাৎ দূর থেকে একটি কালো গাড়ি ধীরে ধীরে কাছে আসতে লাগল। তাদের চোখ সঙ্গে সঙ্গে বড় হয়ে গেল। গাড়িটি আসছে! সার্জেন্ট মেহমেদ চিৎকার করে উঠলেন। তারা সঙ্গে সঙ্গে রাস্তার মাঝখানে দৌড়ে গেলেন, হাত নাড়লেন এবং গাড়ি থামানোর ইশারা করলেন। গাড়িটি ধীরে ধীরে থামল এবং যখন দরজা খুলল, তারা সবাই একজন সাদা পোশাক পরিহিত বৃদ্ধ মানুষকে গাড়ি থেকে বের হতে দেখলেন। তার মুখটি শান্ত ছিল, তার পাগড়িটি সুন্দর করে বাঁধা ছিল এবং তার চোখ থেকে আলো বিকিরণ করছিল। আলহামদুলিল্লাহ, হোজা এফেন্দি!
যখন হোজা এফেন্দি সুলেমান মুস্তফার বাড়িতে পৌঁছলেন, তখন পরিবেশটি ভিন্ন লাগছিল। মিসেস ফাতমা সঙ্গে সঙ্গে কেঁদে ফেললেন। হোজা এফেন্দির প্রথম পদক্ষেপেই মুস্তফার শরীর, যা ভারী এবং ঠান্ডা ছিল, তা হঠাৎ হালকা হয়ে গেল। যখন তার চোখ হোজা এফেন্দি সুলেমানকে দেখল, তার চোখে সঙ্গে সঙ্গে জল উপচে পড়ল। তিনি মেঝেতে পড়ে গেলেন এবং পূর্ণ অনুশোচনায় কাঁদতে লাগলেন। হোজা এফেন্দি, আমি ক্ষমা চাইছি, আমি অহংকারী ছিলাম, আমি আপনার সঙ্গে খারাপ ব্যবহার করেছি। তার কণ্ঠস্বর কাঁপছিল। আমি দুঃখিত, আমি ফিরে যেতে চাই, আমি চিরকালের জন্য এমন থাকতে চাই না।
হুজা এফেন্দি সুলেমান তার হাত দিয়ে মুস্তাফার সাপের মাথায় স্পর্শ করলেন। তার স্পর্শে মুস্তাফা একটি দীর্ঘ এবং গভীর নিঃশ্বাস নিলেন। তার ঘাড়ের আঁশগুলো মিলিয়ে গেল এবং তার শরীর, যা সাপের মতো মনে হয়েছিল, এখন আবার স্বাভাবিক এবং উষ্ণ অনুভব করছিল। হোজা এফেন্দি সুলেমান বললেন, আল্লাহ দয়ালু এবং তার বিচার ও সততায় মানুষ তাকে একজন সৎ পুলিশ সদস্য হিসাবে চিনতে শুরু করবে। একজন কর্মকর্তা যিনি শুধু আইন প্রয়োগ করেন না, বরং প্রতিটি পদক্ষেপে দয়া ও জ্ঞানও ছড়িয়ে দেন। সে সবসময় মনে রাখবে যে অহংকার এবং অত্যাচার কেবল ধ্বংসই নিয়ে আসে। শুধুমাত্র সততা এবং ন্যায় বিচার দিয়ে একজন মানুষ সত্যিই সম্মানিত হতে পারে। এই ঘটনা থেকে সে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা পেয়েছে, তা হল আল্লাহ কখনোই ঘুমান না। প্রতিটি ভালো বা খারাপ কাজের জন্য সবসময় একটি প্রতিদান থাকে।
আমাদের ধর্ম বলে বড়দের প্রতি সম্মান আর ধর্মগুরুর প্রতি শ্রদ্ধা আমাদের ইমানের অংশ। যখন কোনো মানুষ ক্ষমতার দম্ভে অন্ধ হয়ে এই সত্য ভুলে যায়, তখন তার পরিণতি হয় ভয়ঙ্কর। মুস্তাফা, তুমি আজ যা পেয়েছ তা কোনো সাধারণ অভিশাপ নয়, এটা তোমার অহংকারের প্রতিদান। আমাদের সমাজে অনেকেই আছেন যারা ভাবেন পোশাক বা পদমর্যাদা তাদের এমন ক্ষমতা দিয়েছে যে তারা যাকে খুশি অপমান করতে পারেন। তারা ভুলে যান প্রতিটি কাজের জন্য একটি হিসাব আছে।
যখন তুমি একজন ধার্মিক মানুষের সম্মানহানি করো, তখন তুমি শুধুমাত্র একজন মানুষকে অপমান করছ না, তুমি সেই পবিত্র মূল্যবোধকে অপমান করছ যা তাকে ধার্মিক মানুষ হিসাবে গড়ে তুলেছে। মানুষ তার চেহারা বদলাতে পারে, পোশাক বদলাতে পারে, কিন্তু তার হৃদয়ের পাপীর দাগ সহজে মুছে না। এই দাগ তোমাকে এমন এক অবস্থায় নিয়ে যায় যেখানে তুমি নিজের চেহারাতেও নিজেকে চিনতে পারবে না। মনে রেখো, আল্লাহ কখনো ঘুমান না। পৃথিবীতে করা প্রতিটি অন্যায়ের ফল আমাদেরই ভোগ করতে হয়। তাই শুধু ক্ষমতা নয়, দয়া ও ন্যায়পরায়ণতাও যেন তোমার জীবনের পথ হয়। আশা করি এই কথাগুলো আপনার প্রয়োজনে আসবে।